এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ এবং বাঁচা মরা লড়াইয়ের ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে। আর এই বাঁচা মরা লড়াইয়ের ম্যাচে দুর্দান্ত একটা জয় ছিনিয়ে নিয়েছে আফগানদের কাছ থেকে বাংলার টাইগার ক্রিকেটাররা। যেখানে এর আগে বাংলাদেশ বনাম আফগানিস্তানের যত ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং যে কটিতে বাংলাদেশ জয় পেয়েছে তার সব কটি ছিল বাংলার মাটিতে। অন্যদিকে এই প্রথম বিদেশের মাটিতে টাইগাররা এবার হারাতে সক্ষম হলেন আফগানদের। যেখানে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খানের যেন সব অহংকারেই ধূলিসাৎ করল ফিজ তাসকিনরা। তাই ম্যাচের যখন করুণ অবস্থা তখন এই আফগান অধিনায়ককে দেখা গেছে গভীর চিন্তায় থাকতে। যদিও ম্যাচ হেরে কোনো কৃতিত্বই টাইগারদের দিতে নারাজ ছিলেন রশিদ খান, কারণ সংবাদ সম্মেলনে উপস্থাপকের করা প্রশ্নের উত্তরে রশিদ খান জানিয়েছেন টাইগাররা কমপক্ষে বিশ রানের কম সংগ্রহ পেয়েছে ম্যাচটিতে। যেখানে আফগানরা বাংলাদেশের করা একশো চুয়ান্ন রানের টার্গেটেই ব্যর্থ, সেখানে ম্যাচ হেরেও যেন নিজের দলকে সেরা বলে দাবি করতে ব্যস্ত এই স্পিনার। অন্যদিকে র্যাঙ্কিং অনুযায়ী টাইগাররা এখন রয়েছে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে। তবে রান রেটের ফলে তাদের পিছিয়ে থাকার কারণে এবার দেখতে হচ্ছে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচের দিকে, যেখানে শ্রীলঙ্কা ম্যাচ জিতলেই আফগানদের বিদায় হবে এশিয়া কাপের এবারের আসর থেকে। আর বি গ্রুপ থেকে সুপার ফোরে নিশ্চিত হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার।